সরকার ফ্যাশনে তো নতুন নতুন বহুত পর্যাপ্ত মাল ঢুকছে, তো দেখা যাক কি কি মাল আছে। Mehedi vai কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন ভাই, ঈদের শার্ট নিয়েছি ভাই, ঈদের শার্ট ভাই, দেখছেন?
কি শার্ট ভাই? হাওয়াই শার্ট। হাওয়াই
হ্যাঁ ভাই, হাওয়াই শার্ট, দেখছেন কি সুন্দর ভাই, দারুন ভাই, একবারে খানদানি শার্ট ভাই।
প্রাইস কত ভাই?
আজকে ভাই এটা ধামাকা দিয়ে দিতেছি ভাই, ঈদের শার্ট, দেখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
নিউ মডেলের শার্ট, আপডেট শার্ট, দেখতে পাচ্ছেন কন্ডিশন সব সুপার ইনটেক ভাই।
জি। তো এটার কন্ডিশন হচ্ছে এরকম সব বোট পলি করা, এই যে এরকম কন্ডিশন সব, যার যার লাগবে নিতে পারেন। প্রাইস কত ভাই?
ভাই আজকে ধামাকা দিতেছি মাত্র তিনশো টাকা ভাই। এই দেখেন তিনশো ভাই, এক পিস তিনশো কিন্তু ভাই, পাইকারি ভাই, দামি দামি শার্ট একবারে, সব এসিয়ালা শোরুমের শার্ট ভাই।
তিনশো টাকা। জি
যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র হোলসেল ভাই।
জি। তারপর
দেখছেন ভাই দারুন মাল, এই দেখেন কন্ডিশন সবে যেরকম সুপার ইনটেক, বোট পলি করা, অনলি ফর তিনশো টাকা ভাই, তিনশো টাকায় শার্ট কেউ দিবে না ভাই।
জি জি। তারপর
তারপরে দেখেন প্লাজো নিয়ে আসছি ভাই, ঈদের প্লাজো, দেখছেন?
কি ভাই? জি
লেডিস প্লাজো, Golden colour ভাই, স্বর্ণের কালার ভাই, দেখছেন?
জি, golden colour. জি।
দশ টাকা আছে, আবার অল ওভার প্রিন্ট সব, একবার সুপার ইনটেক।
হ্যাঁ, প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিতেছি অনলি ফর মাত্র একশো সত্তর টাকা ভাই।
একশো সত্তর টাকা।
ভাই একবার সুপার ইনটেক ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই।
জি। তারপর
তারপর ধামাকা অফার হবে আজকে, এই দেখেন নতুন আপডেট মাল, ম্যান্সের পলো শার্ট, একবার সুপার ইনটেক, দেখছেন?
কি ভাই? জি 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 জি।
একবারে দেখেন দামি দামি সব ব্র্যান্ডের টমি হিলফিগারের সব রেশিও করা ভাই। এই দেখেন বান্ডিলের রেশিও করা, কালার সাইজের।
হুম জি।
আজকে ধামাকা অনলি ফর দুইশো টাকা ভাই, দুইশো টাকা মাত্র।
মানে দুইশো।
দাম শুনে ঘাবড়ানোর কোনো কারণ নাই, আমার কাছে এসিয়ালা শোরুমেরও মাল আছে, আবার এর চাইতে কম প্রাইসের পলো শার্টও আছে।
জি
সো তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আসেন
জি। আর কি বলো স্যার দেন
ভাই, আজকে কঠিন ধামাকা দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন ভাই।
জি।
নতুন মাল নিয়ে আসছি কালকে তিরিশ হাজার ব্যান্সের পলো শার্ট, একবার ইএস পলো দেখেন সুপার ইনটেক, ঠিক আছে?
হ্যাঁ জি। হুম
একবার সুপার ইনটেক, কালার আছে এভেলেবেল, বহুত কালার ভাই। এই দেখেন বস, বস লেভেলের ভাই, দেখছেন?
হুম জি জি জি
একবারে সুপার ইনটেক, প্রতিটা বস্তায় দুশো পিস করে আছে, রেশিও করা, কালার সাইজের রেশিও করা
জি জি। কালার সাইজ রেশিও একটু দেখাই দেন ভাই, কি কন্ডিশন আছে।
ভাই। এই দেখেন প্রতিটা কালার সাইজ এরকম ভাবে রেশিও করা থাকবে, সাইজ রেশিও থাকবে, ঠিক আছে?
জি। প্রাইস কত ভাই?
এখানে মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটে সাইজ।
জি।
তো এটার প্রাইস ভাই দুইশো পিস আছে এক বস্তায়, সাইজ কালার রেশিও করা, অনলি হ্যাঁ এক বস্তা করে নিতে হবে।
হ্যাঁ, এক বস্তা এক বস্তা করে নিতে হবে, দুইশো পিস করে।
প্রাইস মাত্র একশো টাকা ভাই, আজকে কোনো কথা হবে না, একশো টাকা সুপার ইনটেক পলো শার্ট, এত সুন্দর ব্র্যান্ডের মাল কেউ দিবে না ভাই, ঠিক আছে?
একশো টাকা পলো শার্ট। জি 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 জি।
আমাদের এই যে বস্তাগুলো দেখাই দেন, এই নতুন মালটা নামাইছি আজকে, ঠিক আছে ভাই?
তাহলে একশো টাকায় পলো শার্ট না?
মাত্র একশো টাকায় পলো শার্ট ভাই, কেউ দিবে না, সুপার ইনটেক।
জি। তারপর তারপর জি জি।
তারপর আর একটা আইটেম আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ দেখেন।
এই দেখেন এটা ব্র্যান্ডের টি শার্ট, লাকোস্টের, ঠিক আছে?
জি জি। হ্যাঁ হ্যাঁ।
সুপার ইনটেক, একবারে দারুণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ভাই শুধু হোলসেল ডিস্ট্রিক্ট পার্টির জন্য, আকর্ষণ করছি ডিস্ট্রিক্ট পার্টি, ঠিক আছে, তাদের জন্য।
জি জি এটা কালার আছে পাঁচ সাতটা যদিও,
এই দেখেন লাকোস্টের ভালো ব্র্যান্ড, হ্যাঁ কালার আছে বহুত। এটা আজকে ধামাকা দিতেছি, এক বস্তা দিতে হবে ভাই, অনলি ফর তিনশো পিস, এক বস্তা মাত্র ভাই নব্বই টাকা ভাই।
তিনশো পিস, নব্বই টাকা।
সুপার ইনটেক লাকোস্টের মাল কেউ দিবে না, one one poly super intact, এক বস্তায় তিনশো পিস থাকবে মাত্র নব্বই টাকা।
জি জি তারপর
তারপরে দেখেন ডেনিম প্যান্ট আছে প্রায় শেষের দিকে, তিন অনলি ফর তিনশো আশি টাকা ভাই, সুপার ইনটেক।
হ্যাঁ ম্যানসের ডেনিম প্যান্ট, ম্যানসের ডেনিম প্যান্ট এটা, এটা কিন্তু রেশিও করা আছে দশ পিস করে।
হ্যাঁ ম্যানসের ডেনিম প্যান্ট একবারে সুপার ইনটেক রেশিও করা। আপনার এই যে বহুত ওয়াশ আছে, ঠিক আছে, সব এরকম দশ পিস করে রেশিও করা থাকবে।
হ্যাঁ
ওরে বাইরে এই যে এরকম সব দশ দশ পিস করে রেশিও করা থাকবে, ঠিক আছে, বহুত কালার আছে।
হ্যাঁ জি
তারপরে একটা আছে টমি টি শার্ট বয়েজের, এটার প্রাইস অনলি ফর ষাট টাকা, সুপার ইনটেক, কালার আছে বহুত, ঠিক আছে, আসবেন দেখে নিয়ে যাবেন। তারপরে একটা বয়েজের ডেনিম আপনার ইয়া শার্ট আছে, এটার প্রাইস অনলি ফর একশো বিশ টাকা, সুপার ইনটেক, ঠিক আছে ভাই, সব কন্ডিশনে যেরকম সুপার ইনটেক।
জি তারপর নেক্সট আইটেম দেখেন।
তারপর এই দেখেন আরেকটা আইটেম আছে ভাই, এটা আপনার দেখছেন একবার নর্থ ফেস ভাই, নর্থ ফেস একবার সুপার ইনটেক কন্ডিশন সব যেরকম সুপার ইনটেক, কালার আছে বহুত, ঠিক আছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ
এটা আপনার তিনশো পিস করে থাকে বস্তায়, চাইলে এটা আপনি মনে করেন যে ভাঙিয়ে নিতে পারবেন, একশো দুইশো তিনশো পিস নিতে পারবেন, সমস্যা নাই, মাত্র পঁচাশি টাকা সুপার ইনটেক। আসবেন দেখে নিয়ে যাবেন একবার সুপার।
তারপর নেক্সট কি আইটেম?
ভাই এই যে ম্যান্সের শার্ট আছে ভাই, একবার পানির দামে দিয়ে দিতেছি ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ জি জি মাল আছে অল্প না?
এই দেখেন মালই আছে অল্প কিছু, দুশো দুইশো পিসের মতো হবে, ঠিক আছে, একবার ফ্রেশ মাল, মালে কোনো সমস্যা নাই, আসবেন দেখে নিয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকা ভাই।
জি জি জি
এরকম প্রাইসে কেউ দেবে না ম্যান্সের শার্ট, ঠিক আছে ভাই।
জি তারপর তারপর নেক্সট আইটেম দেখান।
তারপর আসেন বহুত আইটেম আছে, খালি দেখবেন আর দেখবেন
এটা কি ভাই?
ভাই। দেখেন সেট আছে, হ্যাঁ বয়েজের সেট, একবার সুপার ইনটেক।
কি নতুন আছে?
হ্যাঁ ভাই নতুন আসছে, এই যে বস লেভেল, ঠিক আছে, এই যে প্যান্টটা দেখেন, এই যে একবার এই এটা প্রিন্টে মিল করছে, ঠিক আছে, বস কন্ডিশন, হ্যাঁ সেট কন্ডিশন সব এই যেরকম super intact.
হুম হুম জি শেষ শেষ। স্পাইডার ভাই, Spider আছে, spider, Mickey Mouse সবই আছে, তো যাদের লাগবে সেট নিতে পারেন।
Spider branded man
টমিও আছে ভাই, বহুত কালার আছে, তো যাদের সেট লাগবে নিতে পারেন।
টমিও আছে, জি ভাই টমিও আছে ভাই,
প্রাইস অনলি একশো টাকা। তারপর এটা এই যে বয়েজের প্যান্টটা দেখেন, ডেনিম প্যান্ট ভাই, বয়েজের ডেনিম প্যান্ট ভাই, এটা কিন্তু একদম অ্যাডাল্ট বয়েজের, অ্যাডাল্ট বয়েজের ভাই।
মাত্র একশো টাকা ভাই। ভাই এই দেখেন এটা কি নিয়ে আসছি ভাই, ভাই ভয়েসের ডেনিম প্যান্ট আমার লাগে ভাই, কি করবো ভাই, চোদ্দ ষোলো দেখছেন আমারই বড় হয়ে যায় ভাই।
হুম
এ কি আজকে কঠিন ধামাকা দিতেছি ভাই, সুপার ইনটেক ওয়াশ পাবেন দুইটা, ঠিক আছে, ভয়েসের ডেনিম প্যান্ট আজকে কঠিন ধামাকা হয়ে যাবে ভাই, অনলি ফর আড়াইশো টাকা ভাই, অনলি আড়াইশো টাকা সুপার ইনটেক।
হ্যাঁ জি প্রাইস কত ভাই? অনলি আড়াইশো টাকা।
দেখেন আমারই বড় হয়ে যায় ডেনিম প্যান্ট ভয়েসের,
এটা যারা অরিজিনাল মাল খুঁজেন তারা অরিজিনাল মাল এসে মিলিয়ে নেবেন, ব্লু স্টারের মাল, এটা দেখছেন দারুণ মাল, ওয়াশটা দেখেন। জি ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখান।
একবারে সুপার ইনটেক, ঠিক আছে।
তারপর তারপর
তারপর আপনার এই যে ইয়ে আছে, পলো শার্ট আছে,
এটা কি? জি, পলো শার্ট দেখা।
পলো শার্ট আছে একবার সুপার ইনটেক বয়েজের, ঠিক আছে ভাই।
জি জি
একবারে কালার আছে বহুত এভেলেবেল, তো স্টক কিন্তু খুব সীমিত, যারা নেবেন
হুম। এমব্রয়ডারি যে আছে বুকে দেখা যায় সবগুলোর কিন্তু এমব্রয়ডারি আছে বুকে।
এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি ভাই।
ভাইবেন না যে ভাই এমব্রয়ডারি, এই যে দেখছেন এই যে হাত বুকে এমব্রয়ডারি প্লাস এই যে আবার হাতা এমব্রয়ডারি, সব এক দারুণ মাল।
কন্ডিশন ভাই যেরকম সুপার ইনটেক সব এরকম সুপার ইনটেক।
জি,
এটা প্রাইস অনলি ফর একশো টাকা ভাই, অনলি ফর একশো টাকা, কেউ দেবে না এই প্রাইসে, একবারে সুপার ফ্রেশ, আসবেন আর দেখে নিয়ে যাবেন।
তারপর এটা কি ভাই?
এটা বয়েজের শার্ট ভাই, সুপার ইনটেক একবারে, এটার প্রাইস একশো চল্লিশ টাকা।
এটা আবার নতুন আছে না?
এটাও নতুন আসছে ভাই। আর একটা আছে বয়েজের শার্ট, ওটা একশো পঞ্চাশ টাকা, আসেন দেখাইতেছি, ঠিক আছে ভাই, আসেন দেখাইতেছি
জি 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 জি। তারপর ভাই এটা কি আইটেম?
ভাই। নতুন ঈদের শার্ট নিয়ে আসছি ভাই বয়েজের, চোদ্দ ষোলো পর্যন্ত অ্যাডাল্ট, ঠিক আছে।
জি জি জি
কালার আছে বহুত, এটা আপনার দশ পিস ছয় পিস করে রেশিও করা, প্রতিটা ওয়ান ওয়ান পুলে আর ব্লিস্টার করা, ঠিক আছে।
জি জি বুঝতে পারছি বুঝতে পারছি।
একবার সুপার ইনটেক মাল।
প্রাইস কত ভাই এর?
এটা হলো ভাই কি বলবো, একবার খানদানি বংশের ছেলেরা গায়ে দেয় সব।
তাই নাকি?
দেখছেন ভাই হাতের কাজগুলো দেখেন ভাই, অনলি ফর একশো পঞ্চাশ টাকা ভাই।
প্রাইস কত?
এই প্রাইসে এত সুন্দর মাল, এসিওয়ালা সোনার মাল কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে।
ও জি, তারপর আর কি আছে? তারপর দেখান।
এই দেখেন কালার দেখেন, হিউজ পরিমাণ colour, all over print print, ঠিক আছে, অনেক সুন্দর চেকের মধ্যেও আছে।
জি জি
এই দেখেন, এই মাত্র ছয় পিস করে ওয়ান ওয়ান পুলে আবার রেশিও করা, ঠিক আছে ভাই।
জি জি
আসবেন আর দেখে নিয়ে যাবেন। তারপরে একটা শর্ট প্যান্ট আছে মেন্সের সিক্স পকেটের, ঠিক আছে, অনলি ফর একশো টাকা।
জি
কালার আছে এভেলেবেল, সুপার ইনটেক মাল, মালে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত মাল সরকার ফ্যাশনে পাবেন।
জি জি
অনেকেই কমেন্টস করেন যে ভাই দাম বেশি, দাম বেশি, ভাই আমাদের মালের কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে। আর আপনারা যারা ওই যে ইয়া কপি মাল কিনেন, আপনারা হয়তো মনে করেন যে এরকম হয়, এ টাকা পড়ছে কার ভাই?
জি তারপর হুম, তারপর এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার গার্লসের প্লাজো ভাই, ঠিক আছে, একবারে সুপার ইনটেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস দিতেছি অনলি একশো বিশ টাকা ভাই। ভিডিও দেখে আসলে অনলি একশো পনেরো টাকা, একবার সুপার ইনটেক ভাই।
অনলি একশো বিশ টাকা। জি
আবার হেলায় রাখছি দিয়ে মনে করেন না যে লুজ মাল, সব ইনটেক মাল ভাই, আয়রন করা বাট পলি করার সময় নাই, সব আমাদের করার সময় নাই।
জি জি। এ তুমি মাল কিনে দাও, ভিডিও চলে তাই কি হয়েছে, ওইটা চলবে মালগুলো। তারপর তারপর এটা কি ভাই?
সাইজ কালার মিলে দাও ভাই। লেডিস টি শার্ট ভাই, খানদানি মাল, দেখছেন ফয়েল প্রিন্ট।
জি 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 ভাই,
তারপরে দেখেন, দেখছেন এই দেখেন কালার আছে বহুত ভাই, মাথা নষ্ট কর।
হ্যাঁ ভাই, জি জি
লেডিস লং ড্রাম পর্যন্ত আছে। আজকে ধামাকা দিতেছি ভাই, মাত্র ভাই একশো টাকা, একশো।
জি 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 ভাই, মাত্র একশো টাকা।
হ্যাঁ ভাই, আসবেন আর দেখে নিয়ে যাবেন, কন্ডিশন সব এরকম সুপার ইনটেক ভাই, ঠিক আছে।
জি জি জি। তারপর এদিকে আসেন, এদিকে আসেন।
এই দেখেন সুপার ইনটেক যে ভাই, ভাই এই দেখেন সেন্টু গেঞ্জি ভাই,
এটা কি ভাই? এটা এটা প্রাইস কত ভাই?
ভাই এদিক দেখান, কোন দিক দেখান, এই দেখেন সেন্টু গেঞ্জি সুপার ইনটেক ভাই, একবার বাহাত্তর পিসে বান্ডিল করা ভাই, সুপার ইনটেক রেশিও করা, আসবেন দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ ভাই, জি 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 জি
এটা প্রাইস দিতেছি ভাই অনলি ফর ভাই অনলি ফর পঞ্চাশ টাকা ভাই।
জি ও ভাই অনলি পঞ্চাশ টাকা।
কেউ যদি পাঁচশো তিনশো পিস নেয় মাত্র পাঁচচল্লিশ টাকা, দামাদামি নাই।
হ্যাঁ
তবে অনলি ফর তিনশো পিস নিতে হবে এক কার্টুন।
জি, এক কার্টুন আর কি, তিনশো পিস এক কার্টুন, এক কার্টুন নিতে হবে।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা হলে তিনশো পিস নিতে হবে।
জি জি বুঝতে পারছি।
আর যদি কেউ একশো দুশো টাকা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর ভাই দেখেন খালি কোন ভাই পাঞ্জাবি আরে না ভয়েসের, এই দেখেন ভয়েসের পাঞ্জাবি ভাই, স্টক খুব সীমিত, যারা নিবেন দ্রুত অর্ডার করুন, ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, এটা কি ভাই? বয়েজের পাঞ্জাবি। হ্যাঁ জি, অল্প অল্প কিছু মাল আছে, অল্প কিছু।
এই দেখেন পাঞ্জাবিওয়ালা ভাই, দেখছেন কালার আছে বহুত মালের।
জি জি জি,
আজকে কঠিন ধামাকা দিতেছি অনলি ফর তিনশো টাকা ভাই, তিনশো ভাই।
তিনশো তিনশো টাকা।
এই দেখেন কাস্টমার নিতেছে।
জি, তারপর এটা কি ভাই?
তারপর ভাই পায়জামা নেবেন না ভাই, এই দেখেন আজকে ধামাকা ভাই, সুপার ইনটেক বয়েজের চোদ্দ ষোলো, ওটাও চোদ্দ ষোলো সাইজ, এটাও চোদ্দ ষোলো, সুপার ইনটেক মাল।
ও আচ্ছা, পায়জামা দেখা। হ্যাঁ ভাই, জি,
এটা প্রাইস দিতেছে অনলি ফর আশি টাকা ভাই, অনলি আশি টাকা ভাই।
অনলি আশি টাকা। জি জি, তারপর এটা কি ভাই?
আসবেন দেখে নিয়ে যাবেন। তারপর ভাই ইন্ডিয়ান কাশ্মীরি চলে আসছে ভাই, নতুন পাঞ্জাবি ভাই।
ও, এটা আবার নতুন স্টাইল আসছে। জি জি জি,
আগে ওই যে কাস্টমাররা বলতেছে ভাই আগে দেখছি রেট কম ভাই, সামনে ঈদ কো ঈদ সামনে কিনা কম ছিল আগে, বেশি কমে, এখন কিনা বেশি, তাই মনে করেন ভাই ঈদ সামনে বুঝে নিত।
হ্যাঁ
সব হাতে কাজ করা, বুকে কাজ করা, কঠিন ধামাকা ভাই আজকে।
হুম,
অনলি ফর পাঁচশো টাকা পাঞ্জাবি ভাই, এই প্রাইসে কেউ দিবে না ভাই।
পাঁচশো টাকা পাঞ্জাবি।
একবার সুপার ইনটেক পাঞ্জাবি, একটা পাঞ্জাবি প্রাইস দেওয়া আছে তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো।
আর পাঞ্জাবি আইসে দেখে ভাই মিলিয়ে নেবেন, এগুলো সদরঘাট আর ওই কেরানীগঞ্জের সাথে তুলনা করলে হবে না ভাই। সুইং কোয়ালিটি, এটার যে কন্ডিশন, এটা দেখে মিলিয়ে নেবেন। এগুলো বিভিন্ন ভালো ভালো বাইরের মাল ভাই, এগুলো দেখছেন ইন্ডিয়ান বাইরের মাল, এগুলো যে কেরানীগঞ্জের বানানো মাল না ভাই, যে এগুলা আপনি তিনশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো ভালো মাল, আমাদেরও কিনতে হয় একটু রেট বেশি দিয়ে, আর যে ভালো মাল ছিল উনি ভালো রেট দিয়ে নিবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে ভাই? তো যাদের যাদের লাগে এসে দেখে নিয়ে যাবেন। দেখেন এই যেগুলো ভালো ভালো বাইরের মাল, দেখছেন কাটা সব দারুণ মাল। তো যার যার লাগে এসে নিয়ে যাবেন, সব ইনটেক মাল, সুপার ইনটেক মাল।